সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জামায়াতকে বেশি বলার সুযোগ দেওয়ায় গণফোরাম ও সিপিবির ওয়াক আউট। আজকের পত্রিকায় এরকম একটি শিরোনাম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত লেখা হয়েছে। বৈষম্যের অভিযোগ তুলে ঐকমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াকআউট করেছেন গণফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান, সিপিবির রুহিন হোসেন প্রিন্স, বারো দলীয় জোটের সমন্বয়ক শাহাদাত হোসেন সেলিম। পরবর্তীতে ঐকমত্য কমিশনের আশ্বাসে বৈঠকে ফিরে যান তারা। সংলাপে জামায়াত নেতাদের বেশি কথা বলার সুযোগ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তারা। আজ বুধবার বিকেল পৌনে চারটার দিকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বক্তব্য দেওয়া শুরু করেন। এমন সময় প্রথমে গণফোরাম সাধারণ সম্পাদক মিজানুর রহমান সংলাপস্থল থেকে বের হয়ে যান। তার পেছনে বের হন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স সহ দুইজন। মিজানুর রহমান অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলতে থাকেন। তাকে জড়িয়ে ধরে সংলাপস্থলে যাওয়ার অনুরোধ করেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। সে সময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে থাকেন রুহিন হোসেন প্রিন্স। পরে কথা বলেন সেলিম। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, জামায়াতে ইসলামীর তিনজন কথা বলেছেন, আমাদের একজন কথা বলতে গেলে তাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমরা প্রতিবাদ করেছি, ওনারা সেটা নোট নিয়েছেন, তাই আমরা সংলাপে ফিরে যাচ্ছি। শাহাদাত হোসেন সেলিম বলেন, আমরা যখন কথা বলেছি তখন আমাদের থামিয়ে দেওয়া হয়। জামায়াতে ইসলামীর নেতা অপ্রাসঙ্গিক কথা বলছিল, তখন আমি বললাম এটা প্রাসঙ্গিক নয়। তখন তিনি বলেছেন, আপনি কতজন লোককে প্রতিনিধিত্ব করেন? এ সময় জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আবারও তাদের সম্মেলন কক্ষে নিয়ে যান। খবরটি এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।